দুটো উদ্দেশ্যে কালকে আরজি করে এই যে তাণ্ডব লীলা চালিয়েছে বা চালানো হয়েছে, মূলত দুটো উদ্দেশ্য ছিল। এক, এভিডেন্স সেটা টেম্পার করো, যাতে কোনোভাবেই প্রকৃত দোষীকে না খুঁজে পাওয়া যায়। দ্বিতীয় হচ্ছে যে গোটা রাজ্য জুড়ে যে প্রতিবাদ সংগঠিত হয়েছে তার কণ্ঠ অবদমিত করে দাও। পরে কলকাতা পুলিশ তার ফেসবুক পেজে আজকে পোস্ট দিয়েছে 10 ঘন্টা আগে, এখন যখন আমি লাইভ করছি 10 ঘন্টা আগে একটা পোস্ট দেখতে পাচ্ছেন, সন্ধান চাই, নিচের ছবিতে যাদের চেহারা চিহ্নিত করা হয়েছে তাদের সন্ধান জানা থাকলে অনুরোধ জানান আমাদের সরাসরি বা আপনার সংশ্লিষ্ট থানার মাধ্যমে। দিয়ে গোল গোল করে কিছু দাগ গোল গোল করে দেখুন সব চিহ্নিতকরণ করে দিয়েছে। কলকাতা পুলিশ জানতেও পারলো না এরকম একটা মব আসবে, তারা ভাঙচুর করবে, ইন্টেলিজেন্স ফেলিওর। আমি তর্কের খাতিরে ধরে নিলাম তারা জানতেন না, পরে জানার বিষয় পরে আসছে। আজকে এই পোস্ট দেওয়ার পরে কলকাতা কর্পোরেশনের একজন কাউন্সিলর তিনি লিখছেন, সন্ধান পাচ্ছিল না পুলিশ, তাই সহযোগিতা করার চেষ্টা করলাম, সম্ভবত আমি যার তথ্য দিয়েছি সেটি সঠিক, বাকিটা পুলিশ যাচাই করে নিক। Name Subhadip Kundu within bracket Sunny, father name Ashutosh Kundu, address 44/2/33 Muraripukur road, Kolkata 7,00,054। Political background TMC, the most important thing. Tag করা কাকে? কলকাতা পুলিশকে। আমি আশা করব কলকাতা পুলিশ এতক্ষণে শুভদীপ কুণ্ডুকে গ্রেপ্তার করবে বা করেছে, কিন্তু কলকাতা পুলিশ গ্রেপ্তার করার পরে কলকাতা পুলিশের কাছে রাখবে না, আশা করব তাকে সিবিআই হাতে হস্তান্তর করে দেবে। কেন এই কথা বলছি? তার কারণ আপনাদের নিশ্চিতভাবে জানা আছে যে কলকাতা হাইকোর্ট অলরেডি এই আরজি করে এই নক্কারজনক ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন, অর্থাৎ সিবিআই তদন্ত করবে আমার যে বোনটিকে ধর্ষণ করে খুন করা হয়েছে সেই কাণ্ডে। প্লেস অফ অকারেন্স কি, কোথায়? আরজিকর। প্লেস অফ অকারেন্সে ভাঙচুর করলো এই শুভদীপ কুণ্ডুরাস, যার রাজনৈতিক পরিচয় according to this post, Sajal ঘোষের পোস্ট, টিএমসি।
টিএমসি পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড যুক্ত শুভদীপ কুন্ডুরা, আরো পরিচয় আসছে, আমি যা শুনলাম তাতে অনেকেরই পরিচয় অনেকেই বলে দিচ্ছে। মিছিল করবে এসএফআই, ডিওএফআই, এআইডিডব্লিউএ বা অন্য সংগঠনরা, সেই খবর পুলিশের কাছে থাকে, তাদেরকে তুলে নিয়ে যেতে পারে। আর হাসপাতালে যারা ভাঙচুর করবে সেই খবর কলকাতা পুলিশের কাছে থাকে না। এ কেউ বিশ্বাস করবে? এটা একটা স্ক্রিপ্টেড গেম। এই স্ক্রিপ্টটা একজন লিখেছে যে যাবি, ভাঙবি, সেফ প্যাসেজ পাবি, চলে আসবি। যারা ওখানে উপস্থিত ছিলেন তারা বলছে সব মদ খেয়ে গেছিল, অর্থাৎ মদ পাবি। মদ পেয়েছে, গেছে, ভেঙেছে, সেফ প্যাসেজ দিয়ে বেরিয়ে এসছে। এই ভাঙচুর করা, অর্থাৎ যত প্রপার্টি ভাঙচুর হয়েছে, হাসপাতালের যন্ত্র এটা সেটা, তার সর্বমোট মূল্য নির্ধারিত করে সেই মূল্য কিন্তু প্রপার্টি অ্যাটাচমেন্টের মাধ্যম দিয়ে এদের কাছ থেকে আদায় করা হবে। ঘুঘু দেখেছো মাননীয়া, ঘুঘুর ফাঁদ দেখোনি। যেহেতু এই নিয়ে নির্দিষ্ট আইন রয়েছে যে যারা যারা ভ্যান্ডালিজম করবে তাদের প্রপার্টি অ্যাটাচ করে, এই ভ্যান্ডালিজমের ফলে যে পরিমাণ সরকারি ক্ষতি হয়েছে, আপনার আমার ট্যাক্সের টাকায় এই হাসপাতালের এমার্জেন্সি তৈরি হয়েছে, মেশিন কেনা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের টাকায় না। ফলে যারা যারা ওই আপনার আমার ট্যাক্সের টাকায় যে মেশিন কেনা হয়েছে, তাদের ভাঙচুর করেছে, সে যে ঘোষ নেতাই হোক না কেন, যে পাঠিয়েছে, তাদের প্রপার্টিকে অ্যাটাচ করে সেখান থেকে এই যে ভ্যান্ডালিজম হয়েছে, যে যার যা যা ক্ষতি হয়েছে সেগুলোকে কিন্তু আদায় করতে হবে। এই রাজকে খতম করার জন্য, এই রাজকে শেষ করার জন্য যদি পাশের রাষ্ট্র বাংলাদেশের মতো কোনো ঘটনা ঘটে, আমি অবাক হব না। সময় এসছে, এদের বুঝিয়ে দেওয়ার সময় এসছে যে তোমরা এই স্বৈরাচারী শাসক শেষ কথা বলে না, দুর্নীতি শেষ কথা বলে না, দুষ্কৃতীরা শেষ কথা বলে না, এই মমতা বন্দ্যোপাধ্যায়রা শেষ কথা বলে না।